আলাইকুম তোমাদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সবার সামনে তোমাদের সামনে জাতির সামনে তোমরা নিয়ে এসছো প্রথম শুরুতেই আমরা যারা শহীদ হয়েছে তাদের কথা স্মরণ করি যারা শহীদ হয়েছে তারা চলে গেছে তোমাদের দিকে ভাবছিলাম তোমরাও শহীদ এটা শুধু ভাগ্যের খেলা তুমি এদিকে রয়ে গেছো দিকে চলে গেছো আজকে তারা আমাদের সঙ্গে বুঝতে পারত কিন্তু সেই সুযোগ তাকে দেওয়া হয়নি তাদেরকে দেওয়া হয়নি আমরা এপারের আর ওপারের মানুষ হয়ে গেছে শুধু ঘটনাচক্রে কোনো নিশ্চিত করে বলার ছিল না তুমি এখানে থাকবে সে চলে যাও তুমি হয়তো এক ঘন্টা আগে রওনা হয়েছে এক ঘন্টা পরে রওনা হয়েছে এতেই তার সমস্ত কিছু যখন হাসপাতালে যাই তাদের দেখার জন্য তাকাতে কষ্ট হয় এরকম যে একটা ছেলে একটা মেয়ে এরকম ভাবে কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় মাথার খোল চলে গেছে এদিকে পা চলে গেছে একজন তরুণ রংপুরে আমাকে বলল স্যার আমি সারা জীবন ক্রিকেট খেলতে চেয়েছিলাম ক্রিকেট আর এখন দেখেন আমার পাটা কেটে কেটে ফেলেছে ওই পারে জিজ্ঞেস করে স্যার আমি ক্রিকেট খেলব কি করে ক্রিকেট তার মাথার থেকে যাচ্ছে না পার নাই যতবার দেখি ততবার মনের সামনে প্রশ্ন জাগে এটাই আমরা বাংলাদেশ বানিয়েছিলাম যে তাজা প্রাণ তাদেরকে 现在去了，去了，去